হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর কি করছে, সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। বুবলার শরীরটা খানিকটা স্থিতিশীল, প্রতিদেবের শরীরটা খুবই খারাপ। আজকে মাসি দিদা আসবে আমাদের বাড়িতে, মাসি দিদা, সোনামা, রূপু, মুন সবাই। তো চলো দিনটা কেমনভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্রতিদেবের আজকে রায়পুর ফেরার ট্রেন, মনটা খুবই খারাপ, আর তারপর শরীরটা খারাপ বলে আরও টেনশনে রয়েছি। তো টাটা না, সবে ভিডিও শুরু করছি। তো চলো দিনটা কেমন কাটে তোমাদের সাথে শেয়ার করবো। নিয়ে বাবা গেছে ছাদে ছোটোটাকে নিয়ে, আর বড়টা ঘরে ভিডিও, বড়টা ঘরে ঘুমাচ্ছে এই যে দোলনায়। এখন মা চা করে দিয়েছে, মা এই যে ফুল ফ্রেজে রান্না করছে, অনেকটাই হয়ে গেছে, একটুখানি বাকি আছে। এখন চা খাচ্ছি। এখানে এসে ঘন ঘন দুধ চা খাওয়া হয়ে যাচ্ছে, যেটা বাড়িতে একদমই খাই না। তো চলো, এখন মাসি দিদারা আসেনি কেউ, আসলে আবার তোমাদের সাথে গল্প করতে চলে আসবো সবাইকে। এই দেখো আমার বোনুরা সব এসে গেছে। এই যে বুবলাইয়ের মিত্তি মিমি, বুবলাইয়ের রূপ মিমি, আর এখানে এই যে বুবলাইয়ের, এটা কে? একে তো বুবলাই সমান বয়সী ভাবে। তো এখন বুবলাইয়ের মুডটা একটু অফ, সবাইকে প্রথমবার দেখছে তো, দেখেছে আগে, অনেকদিন পর দেখছে, এখন একটু মনে করতে কষ্ট হচ্ছে, যে কারণে একটু চুপচাপ রয়েছে আর কি। এখন আমরা চার বোন ছাদে চলে এসেছি, একটু গল্প গুজব করি, তারপর নিচে যাওয়া হবে। মাসি দিদা সোনামার সাথে তখন দেখা করাবো। আমার প্রতিদেব খেতে বসেছে, শরীরটা আজকে খুবই খারাপ।
শরীরটা ঠিক লাগলে তুমি আসবে। শরীরটা খুবই খারাপ।
প্রতিদেবের তো আজকে ভেজ মেনু হচ্ছে ভাত, উচ্ছের চচ্চড়ি যেটা ওর খুব ফেভারিট, পালং শাক, বেগুন ভাজা, ডাল আর ফুলকপি আলুর তরকারি আছে।
আর ফুলকপি দিচ্ছি দাদা,
আর আমাদের জন্য অ্যাডিশনাল কি আছে মা?
ডিমের কারি, চাটনি আছে, চাটনি তো আর দেওয়া যাবে।
ডিমের কারি, ও চাটনি আছে। চাটনি আজকে ও খাবে না, আজকে ওর শরীরটা ভালো না। মা জিজ্ঞাসা করেছে যে যে তেতো খাবে হাত তোলো, সবাই হাত তুলেছি শুধু এ ছাড়া, তাও ওকে তেতো দেওয়া হয়েছে, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেগুন ভাজা, বেগুন ভাজা দেবো।
আছে। এই যা মাসি কাছে দেখতে পাচ্ছ তো। আর এই তো আমরা তিন বোন একসাথে খেতে বসেছি।
তুমি রূপু খাবে, বেগুন ভাজা
এমন এখানে আসো।
এমন কোনটা খাবি দেখ,
হ্যাঁ দাঁড়াও, কোনটা খাবে? এই তো আমরা আমরা চার বোন আমাদের দিদুনের সাথে, ঠিক আছে।
বলে ভালো জিনিস রান্না করেনি, আবার বেগুন ভাজা রেখেছে, আবার আবার বলে কোনটা খাবে।
আমরা আমার মাসি দিদার থেকেই আমি দিদুন দিদুন গন্ধ পাই। তো চলো এখন আমরা চার বোন খেতে বসছি। এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, আমাদের চার বোনের ব্যাচ, তাই তো।
শোনা মুন মুন দি মুন মুন একটু বেগুন ভাজা, একটু বেগুন ভাজা দি।
এরপরে মাসি দিদা আর দুই মেয়েকে নিয়ে বসবে। প্রতিদিন এখন ল্যাপটপে কাজ করছে। আর এই যে ও বাবা রে কি ব্যস্ত। তুতুল কি করছো মা?
ফোনটা নিয়ে এসো, ছাদে গিয়ে বসে জানি না আমার এডুইনকে এডুইন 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 করছে কেন?
দাদাকে একটা হাম্পা দিয়ে ওই বোনের জুতো আমাদের বাড়িতে নতুন ঝাড়ুদার রাখা হয়েছে, ঝাড়ুদার এসছে। দেখো ঝাড়ুদার ঝাড় দিতে এসছে আমাদের বাড়িতে। ভালো করে ঝাড় দাও, দেখতে পাচ্ছ তো?
আমার দাঁড়িয়ে কি ভাবলো?
ভাই ভেবে নিল পরিষ্কার হচ্ছে কিনা দেখে নি। হ্যাঁ পা খুব ভালো পরিষ্কার হচ্ছে, ঝাড় দাও। সঙ্গে নিচ থেকে তোমার অ্যাসিস্ট্যান্টকেও নিয়ে আসতে পারো।
সে তোমায় হেল্প করে দেবে। প্রতিদেব এবার বেরোবে, আর মা ওর জন্য কিছু খাবার দাবার বানিয়ে দিচ্ছে আর কি। রাত্রিবেলা ট্রেনে ডিনারের ব্যবস্থাটাও করে নিয়ে যাচ্ছে, কারণ আমি যখন সঙ্গে থাকি তখন কিছু না কিছু আমাকেও খেতে হবে, সেই তাড়ায় কেনে। এই যে বাবাই এসছে, ঠিক টাইমে এসছে, বন্ধুর সাথে দেখা হলো বেরোনোর আগে, তো সেটাই আর কি। সোনামারা এখনও রয়েছে, প্রতিদিন বেরোনোর পর হোপফুলি বেরোবে। তো গপুকে তো নিয়ে যাবে, গপুকে নিয়ে যাবে নাকি?
হুম, কোথায় গেল পুকুরে?
ছটা বাজতে দশ। তো আমরা যখনই আসি একটা ব্যাগ হয়, আরও ব্যাগ বেড়ে যায়। ভেবেছিলাম প্রতিদিন ব্যাগ আসছে হবে না, সেটাই হয়েছে। এই ব্যাগটা তো নিয়েই এসেছিলো, এইটাও নেবে, আর সঙ্গে এই ব্যাগটাও হয়ে গেছে। ব্যাস, বাপ মেয়েকে রেখে নাও এক ফ্রেমে আপাতত,
বাহ
আবার নেক্সট মান্থ দেখবে বাপ বাপ মেয়েকে এক ফ্রেমে।
বাহ,
একা একা আমার ছেলেটা কি করবে রে?
ও বাবালে, বুবলাইকে দেখো, ও বাবালে, আদর করে দাও বাবাইকে, একটু আদর করে দাও।
থাক অন্তত।
এটা করে দাও, করে দাও, করে দাও।
গোপু দাদা যা টাটা যাচ্ছে, হাম্পা করে দাও।
টা
আমি শোনে শুনে শুনে শুনে
টাটা বাবা,
নতুন সোয়েটার পরেছে পিসিমণির দেয়া।
বেরো বেরো করতে যাচ্ছ, থাকো ওখানে ভালো করে বাবার সাথে।
বাবাকে দেখে রাখবে। হ্যাঁ, সোয়েটার আছে একদম রেডি। এই যে আবার বা বা করছে, দাদাকে টাটা করো, একদম রেডি। এই যে ছাড়তে এসছি সবাই মিলে, এই যে দেখতে পাচ্ছ।
তুলেছে দেখো দিদি,
ফোন করবে, মেট্রো করে যাবে, ঠিক আছে ফোন করবে।
একটা ইয়েতে টোটোয় উঠে পাও না, একটু দাও না। আচ্ছা যাও। দুর্গা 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 দুর্গা। কষ্ট হচ্ছে রে।
সবাই মিলে এখন গল্প করছি।
সেটা না, আমরা আমরা যখন নাকি কোথাও মানে তুমি আর আমি তো আসতাম না, আমরা যখন চলে যেতাম না, তখন শিফট আর দিব আমাদের এগিয়ে দিত।
এই যে বিছানায় রয়েছে সবাই।
সেটা আমিও যেতাম, মনে গাড়ি চাবি ফেলে দিল ট্রেনে, সেই
প্রতিদেবকে আমি আবার একটু এগিয়ে গিয়ে দিয়ে এলাম হরিসভা পর্যন্ত।
ও।
মনটা খারাপ লাগছে।
কম কাণ্ড
আমরা বোনেরা মিলে বেরিয়েছি, চার বোনে, ঠিক আছে। আমরা যাচ্ছি একটু সামনে ফুচকা খেতে। ফুচকা দুটো বাড়িতে মায়ের কাছে রয়েছে, তো ফুচকাটা আগে বাড়ির সামনে বসে, এখন দূরে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ। আরেকজন কোথায় রে? ও রূপ এইখানে। বাবা, কারোরই মাথায় ঠান্ডা লাগছে না দেখছি আমার ছাড়া। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে বড়দিন উপলক্ষে, তো দুদিন তিন দিন ধরে এটা হয়। তো বেরোনো তো হয় না, যখন বেরিয়েছি এখানে ওই প্রভু যিশুর প্রার্থনাই হয়, সে আর একটু অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান মতো, তো সেটাই দেখতে এসেছি একটু। বাড়ি থেকে আওয়াজ পাচ্ছিলাম অনেকক্ষণ, খুব আসতে ইচ্ছা করছিল, তাই একটু চলে এলাম। কিছু করেনি তো, ননদিনী তো আদর করছে বাবা।
কিছু করেনি তো মনে হয়। শুনছে না ও কথা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই রে, আরে ওর বোনের কাছে থাকার ইচ্ছা রে।
ও দুষ্টু, আমার ফোন কই?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার ফোনটা কই?
বনু সবে উঠেছে তো, মুড অফ।
তো এই দেখো আমার স্যার এসছেন একটু, আমার ফ্রেন্ড ফিলোসফার অ্যান্ড গাইড বলতে যে টিচারকে বোঝায়, স্যার হচ্ছেন আমার সেই রকম টিচার। তো আর বাবু এখানে বাড়ি চলে যাচ্ছে, এতক্ষণ ছিল, তাই বাবা ওকে একটু সোয়েটারটা পরিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ বাবাই যতই বড় হয়ে যাক না কেন ও তো আমাদের কাছে ছোট, সেটা তো বলেইছি। আর এখন আমরা স্যারের সাথে একটু ওই কথা বলছি সবাই মিলে। বুবলাইকে টকিং ক্যাকটাসটা দেয়া হয়েছে, এখন ও সেটাকে নিয়ে দেখো কি করছে। বুবলাই ওকে একটা হাম্পা দিয়ে দাও, হাম্পা দাও বুবলাই, মাম্পাই আদর তা হাম্পা দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও, দেবে তো দাও। আম কি করছে রে বুবলাইকে?
টমেটো টমেটো
এই টমেটো।
দি
সব লোকজন বাড়ি চলে গেছে, তারপর তো ওই বুবলাই আর তুতুলকে নিয়েছিলাম, স্যার এসেছিলো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম।
দি দি
আর এবার ডিনার করবো এখন।
ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি তো।
চলো দেখো এই দুজনে কি করছে, বিরাট ব্যাপার। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এ বকেছে বুবলাই, আমার বকেছে।
তো টাটা, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।